Polash সাহার মৃত্যুর পর দীর্ঘ সময় নীরবতা আর কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিলেন তার স্ত্রী সুস্মিতা সাহা। কিন্তু এবার তার জীবনে ফিরল এক বড় স্বস্তির খবর। সর্বশেষ তথ্য অনুযায়ী পলাশ সাহার যে চাকরিটি ছিল সেই চাকরির দায়িত্ব এবার পেয়েছে সুস্মিতা সাহা। সব নিয়ম ও প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। আবেদন যাচাই বাছাই শেষে সুস্মিতা সাহার নামেই চাকরির অনুমোদন আসে। এই খবরে স্বাভাবিকভাবেই খুব আনন্দিত তিনি। ঘনিষ্ঠদের মতে, দীর্ঘ অনিশ্চয়তার পর জীবনে একটা স্থায়িত্ব ফিরে পেয়েছেন সুস্মিতা সাহা। স্বামীর স্মৃতিকে সম্মান জানিয়ে দায়িত্বশীলভাবে কাজ করার ইচ্ছার কথাও তিনি জানিয়েছেন। এই চাকরি পাওয়ার পর মাধ্যমে শুধু আর্থিক নিরাপত্তা নয়, মানসিক শক্তি ফিরে পাচ্ছেন তিনি, এমনটাই বলছেন কাছের মানুষজন। কঠিন সময়ও নিজেকে সামলে রেখে সামনে এগিয়ে যাওয়ার এই গল্প অনেককেই অনুপ্রাণিত করছে। খবর সামনে আসার পর সোশ্যাল মিডিয়ায় অনেকেই সুস্মিতা সাহাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার নতুন পথ চলায় শুভকামনা করছেন। এই খবর নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন এমন খবর পাওয়ার জন্য।